কোথাও ঘুরতে গেলে একটা পারফেক্ট ট্রাভেল প্ল্যান দরকার হয়। এই পারফেক্ট ট্রাভেল প্ল্যানই আপনার সেই ট্রাভেল এক্সপিরিয়েন্সকে ডাবল বা ট্রিপল করতে পারে। 3 দিনে কিভাবে পয়সা উসুল করা মাল্টা ট্রিপ দিবেন, এই ভিডিওটা দেখলে অবশ্যই সে ধারণা পাবেন। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন আর অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাল্টা এর আগের ভিডিওগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া মাল্টা এর প্লেলিস্ট অথবা ভিডিওর উপরে ডান পাশে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন আর দেরি না করে মাল্টার মূল আকর্ষণগুলো দেখে নেওয়া যাক। Let's explore together. 3 দিনের এই ট্রাভেল আইটিনারিতে সবার প্রথমে যাবেন মাল্টার রাজধানী ভ্যালেটাতে। সেখানে আপনি ফেরিতে করে যেতে পারেন যদি আপনি কাছাকাছি যেমন স্লিমাতে থাকেন, অথবা বাসে করেও কমিউট করতে পারেন। বাসে করে আসলে সবার প্রথমে পড়বে সিটি গেট, যেটা এখন দেখতে পাচ্ছেন। মূলত সেন্ট্রাল বাস টার্মিনালটা সিটি গেটের পাশেই। আর যদি ফেরি করে আসেন তাহলে ফেরি থেকে নামলে সবার প্রথমে দেখতে পারবেন সেন্ট পলস ক্যাথেড্রাল, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আপনার অ্যাকোমোডেশন আর প্ল্যানের উপর নির্ভর করবে আপনি কিভাবে আপনার জার্নি শুরু করবেন।
Tal-Missier minnhom wieħed, fejn bl-għerf l-ilsna mogħnija, ixgħel id-dawl lis-sensi.
এখন দেখে নেওয়া যাক ভ্যালেটাতে আসলে কোন কোন জায়গায় আপনার বাকেট লিস্টে রাখতে হবে। The Siege Bell War Memorial, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত শহীদদের উদ্দেশ্যে এই মেমোরিয়ালটা বানানো হয়েছে। খুব সুন্দর একটা জায়গা, প্রবেশ করতে পারবেন বিনামূল্যে। পাশেই রয়েছে লোয়ার বারাকা গার্ডেন্স। এখানে বলে রাখা ভালো, দুইটি বারাকা গার্ডেন রয়েছে, লোয়ার এবং আপার বারাকা গার্ডেন্স। এই দুই বাগানের মধ্যে দূরত্ব মাত্র 700 মিটার। খুব অল্প সময়ের মধ্যেই হেঁটেই চলে যাওয়া যায় এক বাগান থেকে আরেকটিতে। ছবি তোলার জন্য দুইটি বাগানের ভেতরেই পাবেন সুন্দর ফটোজেনিক ফ্রেম। এই দুটি বাগান থেকেই অপর পাশে থাকা থ্রি সিটিসের সুন্দর ভিউ পাবেন। দুটি বাগান ভিজিট করার জন্য কোনো ফি দিতে হবে না।
আপার বার্কা গার্ডেন্সের নিচে রয়েছে লাস্কারিস ওয়ার রুমস। এটা একটা মিউজিয়াম। যারা ইতিহাস সম্পর্কে আগ্রহী তারা এই জাদুঘরটি ঘুরে যেতে পারেন। জাদুঘরটির এন্ট্রি ফি আর অন্যান্য তথ্যের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন।
Battery completely free of charge, valid for the entire day. And like that, you will be also able to see the firing at 4 o'clock again here inside the battery, directly close to the guns.
Three cities. Valletta ঘোরাঘুরি করে আপনার পরবর্তী গন্তব্য হলো থ্রি সিটিস। ভিত্তোরিওসা, স্নেগলিয়া আর কসপিকুয়া এই তিনটি প্রাচীন শহর মিলে একত্রিত গঠিত হয়েছে থ্রি সিটিস। এখানে যেতে হলে আপনাকে হয় ফেরি করে যেতে হবে অথবা ছোট ছোট যাত্রীবাহী নৌকা নিয়ে পৌঁছাতে হবে শহরের অন্য প্রান্তে, যাকে বলা হয় গ্র্যান্ড হারবার। স্ক্রিনে যে হারবারটা দেখতে পাচ্ছেন এটাই গ্র্যান্ড হারবার। অবশ্য বাসে করে এখানে যাওয়া যায়, তবে একটু রোমাঞ্চ অনুভব করার জন্য আমরা অবশ্যই রেকমেন্ড করব ফেরি অথবা নৌকা করে যাওয়ার জন্য। থ্রি সিটিসে ঘোরাঘুরির মাধ্যমে আপনি আপনার প্রথম দিনের ইতি টানতে পারেন এবং বিশ্রাম নিয়ে পরবর্তী দিনের প্রস্তুতি নিতে পারেন। দ্বিতীয় দিনের অ্যাক্টিভিটি হিসেবে পুরো দিনটি বরাদ্দ রাখবেন বোট ট্যুরের জন্য। আমরা কথা বলছি গোজো এবং কমিনো আইল্যান্ডে একটা সম্পূর্ণ দিনের একটি বোট প্যাকেজ ট্যুরের। বোট ট্যুর অগ্রিম বুক করতে পারেন গেট your guides website থেকে, অথবা ভ্যালেটা বা আশেপাশে এলাকায় থাকলে আপনার হোটেলের সামনে অনেক সারিবদ্ধ ছোট ছোট কাউন্টার থেকে ট্যুর প্যাকেজ কিনে নিতে পারেন। আপনার মাল্টা ট্রাভেল আইটিনারিতে কমিনো আইল্যান্ডস বা গজো না থাকলে আপনার মাল্টা ট্রিপটা অনেকটা অসম্পূর্ণ। যে বোটে যাবেন সেই বোটে গোসল করার ব্যবস্থা আছে। গোসল করার প্রস্তুতি হিসেবে সাথে তোয়ালে আর স্লিপার নিয়ে যাবেন, সাথে সানস্ক্রিন নিতে অবশ্যই ভুলবেন না। যাই হোক না কেন, এই ক্রিস্টাল ক্লিয়ার পানিতে গোসল বা স্নরকেলিং করার সুযোগ কোনোভাবেই মিস করবেন না। Must recommended.
বোট ট্যুরের অংশ হিসেবে নিয়ে যাওয়া হবে গজো আইল্যান্ডে। গজো আইল্যান্ডে গেলেই যেই জায়গায় সবার আগে যাবেন সেটা হলো সিটাডেল। 500 BC বা ব্রোঞ্জ যুগে তৈরি একটা শহর যা এখনও মাথা উঁচু করে তার অস্তিত্বের জানান দিচ্ছে। এই জায়গাটি নিজ চোখে না দেখলেই নয়। হাঁটতে হাঁটতে যদি শহরের চূড়ায় পৌঁছাতে পারেন তাহলে দেখতে পারবেন পুরো দ্বীপটির একটি মনোমুগ্ধকর প্যানোরামিক ভিউ। ফেরার পথে গজোর লোকাল মার্কেটটা ঘুরে দেখতে পারেন। ঘুরে দেখার পাশাপাশি সুভিনিয়র কিনতে পারেন এখান থেকে। এখানে রয়েছে অনেক স্থানীয়ভাবে প্রস্তুত অলংকার যা তাদের ঐতিহ্য বহন করে। আপনি এখান থেকে শুধু একটা সুভিনিয়র কিনে আনছেন না, বরং বহন করে আনছেন এক টুকরো মাল্টা। দ্বিতীয় দিনে অনেক কায়িক পরিশ্রমের পর হতে পারে আজ আপনার শেষ দিন, তাই আজ আপনি একটু রিল্যাক্সডে পার করতে পারেন, অথবা হতে পারে আপনাকে সন্ধ্যায় ফ্লাইট নিতে হতে পারে। তাই আজকের দিনটি কিছুটা রিল্যাক্সিং এবং চমকপ্রদ, বিশেষ করে তাদের জন্য যারা গেম অফ থ্রোনস এর ফ্যান। আপনারা হয়তো জানেন গেম অফ থ্রোনসের কিছু শুটিং লোকেশন এই মাল্টা দ্বীপপুঞ্জেই আছে। তাই দিনটি শুরু করুন মেদিনা ভ্রমণের মাধ্যমে। মেদিনা পূর্বে মাল্টার রাজধানী ছিল। এই শহরটি প্রায় 4000 বছরের পুরনো। মেদিনা, যাকে প্রায়শই নীরব শহর বলা হয়, এর নামকরণ করা হয়েছে তার শান্ত, শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাচীন দেয়ালের মধ্যে কঠোর শব্দ নিয়ন্ত্রণের কারণে। বাসস্টপে নামার পরেই এই নীরব শহরের প্রবেশদ্বার চোখে পড়বে। এই প্রবেশদ্বার ব্যবহৃত হয়েছিল গেম অফ থ্রোনসের প্রথম সিরিজে, যেটাকে বোঝানো হয়েছিল সেভেন কিংডমের রাজধানী কিংস ল্যান্ডিংয়ের প্রবেশদ্বার হিসেবে। এই শহরে আরও একটা জায়গা গেম অফ থ্রোনসের প্রথম সিজনে ব্যবহৃত হয়েছিল, যাকে বলা হয় মেসকিটা স্কোয়ার। প্রাচীন এই শহরের মধ্যে হাঁটতে হাঁটতেই হঠাৎ সামনে এসে পড়বে জায়গাটি। তাই দেরি না করে নামটি গুগল ম্যাপসে বুকমার্ক করে রাখুন। ভ্যালেটার কাছাকাছি আরও একটি শুটিং স্পট আছে, যেটা স্লিমা নামের জায়গায় অবস্থিত। তার নাম হলো ফোর্ট মানুয়েল, যেখানে গেম অফ থ্রোনসের প্রথম সিজনে নেড স্টার্কের সর্বশেষ দৃশ্যটির শ্যুট করা হয়। মেদিনার পর আপনার পরবর্তী গন্তব্য হতে পারে মেলিহা। মূলত মেলিহা যেতে পারেন দুইটি কারণে: এক, গোল্ডেন বে; দুই, পপাই ভিলেজ।
হয়তো সোনালি রঙের বালুকণার জন্য এই সমুদ্র সৈকতটির নাম গোল্ডেন বে। সুন্দর এই সমুদ্র সৈকতে বসে আপনি একটু রিল্যাক্স করে নিতে পারেন, অথবা মন চাইলে পানিতে নেমে সাঁতারও কাটতে পারেন। বাস থেকে নেমে হেঁটে মিনিট পাঁচেকের মধ্যে পৌঁছে যাবেন সুন্দর সোনালি এই সমুদ্র সৈকতটিতে। যদি আপনার কোলাহল পছন্দ না হয় আর আপনি স্নরকেলিং করতে পছন্দ করেন, তাহলে খানিকটা সামনে হেঁটে যেতে পারেন টাবাবু কোভে। গোল্ডেন বে থেকে পায়ে হেঁটে সেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় 30 মিনিট। আপনাকে পাহাড়ি রাস্তা বেয়ে উপরে উঠে আবার খানিকটা নিচে নামতে হবে। রাস্তা কিন্তু অতটাও আরামদায়ক নয়, তবে কষ্ট করে সেখানে পৌঁছালে আপনার অনেক ভালো লাগবে। আমি টাবাবু কোভের জিপিএস কোঅর্ডিনেট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। মেলিহা যাওয়ার দ্বিতীয় কারণ হলো পপাই ভিলেজ। যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে ঘুরে আসতে পারেন সুন্দর এই গ্রাম সদৃশ জায়গা থেকে, আর ছোটবেলার পপাই কার্টুনের স্মৃতি রোমন্থন করতে পারেন। পপাই ভিলেজের প্রবেশ মূল্য ঋতুভেদে ভিন্ন হতে পারে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনার টিকিট বুক করতে পারেন। যদি আজ আপনার শেষ দিন হয় তাহলে সন্ধ্যার পর সাগর পাড়ে বসে সময়টুকু উপভোগ করতে পারেন আর একটা আত্মতৃপ্তি নিয়ে আপনার সাধারণ জীবনে আবারও একটা ফ্রেশ স্টার্ট নিতে পারেন। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেল ভিজিট করে অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। যদি কোনো জায়গা মিস হয়ে যায় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আমাদের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ciao bella।